আলোক ও প্রাণোজ্জ্বল জমজমাট কলকাতা আন্তর্জাতিক বইমেলা 2024।
কলকাতা বইমেলায় এই মেলা চলবে 18 থেকে 31শে জানুয়ারি 2024। প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত এই মেলা চলবে। এই মেলা প্রসঙ্গে আপনি কি বলবেন?
কলকাতার বইমেলা হচ্ছে আন্তর্জাতিক বইমেলা। এখানে বহু মানুষের মানে সমাগম হয়। সমস্ত এখান থেকে লিটল ম্যাগাজিনের, মানে লিটল ম্যাগাজিনের একটা বিরাট জায়গা আছে, ভূমিকা আছে। লেখকরা তার মন খুলে তাদের কথা বলতে পারেন মেরুদণ্ড সোজা রেখে, যেগুলো বড় বড় পাবলিশার পক্ষে সম্ভব হয় না, অনেক কারণ থাকে, কিন্তু সেটা লিটল ম্যাগাজিনে হয়। আমরা কলকাতা বইমেলা, এখান থেকে বইমেলা থেকেই কবির মানে সৃষ্টি যাকে বলে, জন্মলগ্ন এখানেই শুরু হয়। বহু লোকের বাস আছে এই কলকাতা বইমেলা। আর সমস্ত দিক থেকে আমরা সুন্দরভাবে সরকারি সুযোগ সুবিধাগুলো আমরা পাচ্ছি, এই জন্য সরকারকে জানাই ধন্যবাদ। আর আমরা যারা লেখক লেখিকারা আছি, তারা তো এই সুযোগের চেষ্টা করবই আমাদের, তবে আমরা আমাদের কলমকে বিক্রি না করে আমরা এগিয়ে যাব। সমাজের ভুল ত্রুটিগুলো সংশোধন করবার জন্য সকলকে, সরকার এবং জনসাধারণকে আমরা বলবো যে তারা যেন উত্তীর্ণ হন, সংশোধনগুলো করে নেন, এটাই আমাদের বক্তব্য। এবং এই বইমেলা আজকের নয়, সুতরাং সবাই আসুন এবং সমস্ত সুন্দর জিনিস উপভোগ করুন বলে আমার বক্তব্য শেষ করছি। আমি একজন লেখিকা নীলাঞ্জনা নন্দিতা, এবং আমি নাট্যকারও বটে। লেখা এবং অভিনয় দুটোই একসঙ্গে করছি এবং আমাদের বয়স্ক খেলা প্রতিযোগিতার সাথেও আমি ভীষণভাবে যুক্ত। বিভিন্ন জায়গায় বাংলাদেশেও আমার খেলা লোক আমরা নিয়ে যাই বয়স্কদের জন্য। নমস্কার, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সহিত থাকুন, এটাই কামনা করি, এবং আনন্দের সহিত মেলা কাটান। ধন্যবাদ।
আর আমার এই ছোট ভাইকেও জানাই আন্তরিক ভালোবাসা ও শুভকামনা করছি, ও অনেক বড় হোক, এটাই আমার বক্তব্য।
আমি নিশ্চিত, আমি এটা বিশ্বাস করি, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, এটা আপনারা ভাবুন কি নাই ভাবুন, এটা জেনে রাখুন যে একজন কবি তার যদি মননের মধ্যে, তার যদি চিন্তনের মধ্যে কোনো দাসত্ব না থাকে, কোনো দাসত্বের বন্ধন না থাকে, কবি
আলো যেন জাগতিক নিয়মে অন্ধকার দূর করে সবকিছু মূর্ত করে, তেমনি বই মানুষের মনের ভিতরে জ্ঞানের আলো এনে যাবতীয় অন্ধকারকে দূর করে চেতনার আলোকে সবকিছুকে উদ্ভাসিত করে দেখায়। আলো শুধু ভৌগোলিকভাবে ছড়িয়ে যেতে পারে পৃথিবীর চরাচরে, আর বই অতীত থেকে ভবিষ্যৎ, নিকট থেকে দূরে, প্রান্ত থেকে অন্তে, এমনকি যুগ থেকে যুগান্তরে জ্ঞানের আলোকে পৌঁছে দিতে পারে। তাই দেশ ও কালের সীমানা অতিক্রম করে জ্ঞানের আলোকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারে একমাত্র বই। কলকাতা আন্তর্জাতিক বইমেলা 2024, 18ই জানুয়ারি 2024 থেকে 31শে জানুয়ারি 2024, প্রতিদিন দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
বন্ধা জননী, আর একজন নেতাজির জন্ম দাও।
এই বইমেলায় 1000 টাকার বই কিনলে থাকছে আকর্ষণীয় অফার।
আমরা যে আজও দরজা খুলে অপেক্ষা করছি।
কলকাতার করুণাময়ী মিলন মেলা প্রাঙ্গণে চলছে কলকাতা আন্তর্জাতিক বইমেলা উৎসব। কলকাতা বইমেলা চত্বর থেকে শতরূপ ভট্টাচার্যের রিপোর্ট, Samayer Sambad।
Samaresh বসুর মঞ্চ, ওটা মঞ্চটা দেখে এলাম ফাঁকা। এই
তাহলে কোনো শিডিউল ফাঁকা ছিল হয়তো, সেটা হতে পারে, কিন্তু কোনো মঞ্চ ফাঁকা থাকে না।
হ্যাঁ,
আমাদের মঞ্চ পায় না লোকে, আমাদের মঞ্চ কেউ পায় না কোনো কারণে, সেটা কী জন্য হয়েছে সেটা খোঁজ নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, সেটাই সেটাই তো আমরা অনেকে অ্যাপ্লিকেশন জমা দিয়ে অনেক স্টল ফাঁকা দেখতে পাচ্ছি,
হ্যাঁ,
তার অনেক স্টলও, লিটিল ম্যাগাজিনের স্টলও অনেক দেখলাম
অনেক স্টল ফাঁকা যাচ্ছে, সেটা কেন?
লিটল ম্যাগাজিনে 5 জন আসেনি, সকালবেলা রিপোর্ট পেয়েছি আমি।
ফাঁকা।
5 জন স্টল নিয়েছেন, তারা এখনও আসেননি। সেই আশাটা হয়তো নর্থ বেঙ্গল থেকে কি কোথা থেকে আমি জানি না, আমি আজ সকালে রিপোর্ট পেয়েছি। ওদের স্টল যেরকম খালি থাকে না, মঞ্চও খালি খালি থাকে না।
অ্যাপ্লিকেশন জমা দিয়ে তো পাওয়া যাচ্ছে না। আমরা বলছি যে অ্যাপ্লিকেশন জমা দিয়ে তো সবসময় পাওয়াও যাচ্ছে না, তার মানে স্টল ফাঁকা নেই।
বুঝতে পারলাম না আপনাকে।
অনেকে তো আবেদন করে স্টল মানে অনেকে তো পাচ্ছে না, এটাও
পাইনি প্রচুর, এরকম তো কম করে পাবলিশারই আছে 200-র ওপরে যারা স্টল পায়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
লিটল ম্যাগাজিন আছে 200-র ওপরে যারা এখনো লিটল ম্যাগাজিনের টেবিল পাননি বা আমরা দিতে পারিনি, পাননি বললে ভুল হবে, আমরা দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হ্যাঁ হ্যাঁ, সেটাই
হ্যাঁ,
অতএব সেখানে ফাঁকা থাকার কথা নয়।
হ্যাঁ, সেটাই দেখলাম বলে জিজ্ঞাসাটা করলাম।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ, আমি তো আপনারা সবসময়
আমরা যেন প্রতি বছর এই মেলায় আসতে পারি।
এই মেলা সম্পর্কে আপনারা যেভাবে জানান তাতে মানুষ সংবাদটা ভালো করে পায়, সেজন্য সংবাদই পারে সব জায়গায় পৌঁছে দিতে।
হ্যাঁ।
আমরা তো মুখে মুখে বলে পারি না, সংবাদই পারে, সংবাদ মাধ্যম। তাদের অসংখ্য ধন্যবাদ।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।